এখন আমরা খুব তাড়াতাড়ি একটা জিনিস তোমাদেরকে শেয়ার করতে চাইছি। আমাদের বিয়ের ডেটটা রিভিল করব, মানে ছোটো মোটো করে অ্যারেঞ্জ করবো যেটা বিয়েটাকে।
যে আমি ও জানো না যে আমি ক্যামেরা করছিলাম, ক্যামেরাটা ধর। গরমে কি করে শোবে সেটাও বুঝতে পারছি। তো গাইজ এখানে আমার ইঁচড় হচ্ছে রান্না। আমি ভাবলাম ফার্স্টে যে ইঁচড় চিংড়ি করবো, বাট ইঁচড় চিংড়ি করতে পারলাম না যেহেতু সকাল সকাল। Hey guys, good morning and welcome back to our channel, আমাদের Vlog. বাট কার চ্যানেলে ছাড়া হবে এটাই এখনো ঠিক করা হয়নি। তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো এখন প্রায় বাজে 8টা মতন, আর আমি সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, রান্নাও হচ্ছে এদিকে হাফ হয়েও গেছে। আর আমি এখন জাস্ট স্নান করে উঠে ভাবলাম না ভিডিওটা শুরু করি, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। আর এখন আরবিন ওপরে ঘুমাচ্ছে, আমি জাস্ট মাত্র স্নান করে উঠলাম। তো চলো এখন আমি সকালবেলা চাটা করব, চাটা করে ওর কাছে নিয়ে যাব, তারপরে ওর ঘুমটা ভাঙাবো। তো চলো আগে চা করে তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো গাইজ এখানে আমার ইঁচড় হচ্ছে রান্না। আমি ভাবলাম ফার্স্টে যে ইঁচড় চিংড়ি করবো, বাট ইঁচড় চিংড়ি করতে পারলাম না যেহেতু সকাল সকাল কে যাবে বাজারে, ওই জন্য আমি রাতে কিছুটা বাজার করে এসেছি, তাই জন্য ইঁচড় চিংড়ি করা হচ্ছে। তো এই যে জাস্ট ইঁচড়ের কালারটা দেখো কি সুন্দর। আর সত্যি কথা বলতে ইঁচড় হলে আমার আর কিচ্ছু লাগে না। আমি মাছ মাংস থেকে এইসব খাবার বেশি পছন্দ করি। আরবিনও খুব পছন্দ করে, যেহেতু সবসময় হয় না চিকেন মাছ সবসময় হয়। তো এখন এই ইঁচড় চিংড়িটা করেছি। এখন এখানে দুধ রাখা আছে, সেই দুধটা নিয়ে চা করব। তো এখানে সসপ্যান রয়েছে, এখান থেকে দুধটা বার করব, গার্ডার দিয়ে বাঁধা আছে। তো এখন আমি দুধটা জাল দেবো, আর আমি কিভাবে চা করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, তো ফার্স্টেই আমি এখানে দুধটা বসিয়ে দিলাম। কম বেশি সবাই জানো যে চা কেমন করে করতে হয়, আমাকে আর নতুন করে বলতে হবে না। তাও আমি আমার স্টাইলে কিভাবে চা করি বাড়িতে একদিন ট্রাই করে দেখবা, খুব ভালো লাগে। বাট আরবিনের আজ পর্যন্ত বললো না যে এই চাটা আমার ভালো লাগে। বাট আমার বাবা মা, আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই বলেছে ভালো হয়েছে। আর যে পেছনে ক্যামেরা করছে সেও বলেছে খুব ভালো হয়েছে। ভালো হয়েছে তো চা আমার হাতে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
ভালো তো? আর শুধুমাত্র ওর কাছে এখনো মন পাইনি যে হ্যাঁ তোমার হাতের চা ভালো। তো চলো চাটা বানাই, তারপর ওর কাছে যাচ্ছি। বন্ধ কর।
তো গাইজ আমার এখানে চা করতে গিয়েও আমি করতে পারিনি, কারণ আমার মনে পড়েছে হট করে যে আমার একটা ভিডিও এডিটিং বাকি রয়েছে, তো সেটাই এডিট করছিলাম। আর এদিকে আমাকে ওই ভাইটা চা করে দিল। তো এই যেখানে এখানে চা কমপ্লিট হয়ে গেছে, আর একটু গরম করব। এদিকে আমার ইঁচড় চিংড়িটাও যা কমপ্লিট। তো চলো আর একটু গরম করে নিয়ে আরবিনের কাছে যাবো, আর সবাই মিলে আড্ডা দেবো, আর ওকে ঘুম থেকে তুলবো। তোলার পরে ও চাটাকে ফ্রেশ হবে, তারপর আমি দোকানে যাব। এখন অনেক কাজ, তো চলো চাটা গরম করি। ভাই যখন চা নেওয়া হয়ে গেছে, আর এখন আরবিন কিভাবে ঘুমাচ্ছে তোমাদেরকে সেটাই দেখাই। চলো, হাস্যকর ওইভাবে ঘুমাচ্ছে। ও জানো না যে আমি ক্যামেরা করছি, হানু ক্যামেরাটা ধর। ঘুমাচ্ছে দেখুন, একটা মাথা পুরো অর্ধেক বেরিয়ে গেছে, গরমে কি করে শোবে সেটাও বুঝতে পারছি। পাখাটা অফ করে দে, পাখাটা। কি গরম পড়েছে বাবা। Good morning Hanu, good morning বল, বল গুড মর্নিং।
Good morning. চা খাবি তো?
আমি সকাল সকাল তোমার জন্য চা করে নিয়ে এসেছি।
না, পুরোটা মিথ্যা কথা, শুধু দুধটা বসিয়েছি, চাটা আমি করেছি।
অ্যাকচুয়ালি আমি এডিট করছিলাম তাই জন্য। নাও সবাই মিলে এখন আমরা চা খাবো।
ফ্যান চালা,
হ্যাঁ, অ্যান্সার।
ফ্ল্যাশ অন করতে করেছি, এমন দেখা যাচ্ছে।
হুম।
তো গাইজ এখন সকালবেলা ওপরে চা নিয়ে চলে এসেছি, আর ওর হাল দেখো, পাখা যেহেতু আমি অফ করে দিয়েছি যাতে ঘুম থেকে উঠে, তাও উঠিনি। ওকে ডেলি ডেলি গায়ে একটা ভেজা ন্যাকড়া দিয়ে ওকে ঘুম থেকে তুলতে হয়, গালে ঠান্ডা জল দিতে হয়, তারপরে ঘুম থেকে ওঠে। বাট তাও ঘুম থেকে এখনো উঠিনি। ওঠো ওঠো,
পাখা চালাও।
পাখা চালাতো যা, গিয়ে পাখাটা চালা। বিভৎস গরম, যার কারণে আমরা আমাদের রুম ছেড়ে এখন আমরা বাইরের রুমে এসে শুচ্ছি। ওই ঘরটা যা গরম তাপ বেরোয়, আর এখন যা গরম, মানে গাছ যত কাটছে তত গরম বাড়ছে। আহ কি আরাম। তো চলো চা খাই সবাই মিলে, পাখার জন্য কিছু শোনা যাচ্ছে না।
তোর উল্টো প্যান্ট পরে আছে, উল্টো প্যান্ট পরে আছে।
আজকে চাটা সম্পূর্ণ হানু বানিয়েছে। আমি হলে আমাকে এরকমটা করতো না, কিন্তু হানু বলে এরকমটা করলো, কি বলবো আর সত্যি।
কিছু বলতে হবে না,
আমাকে তো thank you বলো না সকালবেলা যখন চা নিয়ে আসি তোমার জন্য। হ্যাঁ বলো।
কিছু বলতে হবে না স্যার,
হ্যাঁ
কিছু বলতে হবে না।
আমিও চা খাই, তুমিও খাও। চোখ খুলিনি এখনো, কি অবস্থা। হোয়াইট গেলে মুখটা কেমন লাগছে দেখ। তো আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে করা, এখন আমি বেরোবো, তার জন্য আমি ফুল রেডি হয়ে গেছি। আর কি করছো তুমি? এটা ঠিক করে ক্যামেরাটা করো।
ঠিক করেই করছি।
হ্যাঁ তো ফুল আমি রেডি হয়ে গেছি। এখানে আমার কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আমার বডিতে খাটে না, কারণ আমি অনেক চেঞ্জ হয়েছি, মোটা হয়েছি না রোগা হয়েছি তোমরা সেটা কমেন্টে জানাও। আর এদিকে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার টিফিন গোছানো হয়ে গেছে। এবার আমি ফুল মানে কি বলে এটাকে প্যাকিং হব, এইটা মুখে বাঁধবো ভালোভাবে, তারপর চশমাটা পরবো, তারপরে দোকানে যাব, গিয়ে দোকান খুলবো। চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। দিকে বেরিয়ে পড়েছি, এখন গাড়ি চালাচ্ছে। আর ওই একটা জিনিস আমাদেরকে দেখাই, দেখো গরমের জন্য কিভাবে এসছে, এই যে হাফ প্যান্ট পরে এসছে আমাকে দিতে। আর সত্যি কথা বলতে যা গরম, আমি এইভাবে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। আর তুমি কিছু বলো, ব্লগটা আমি শুরু করেছি।
হ্যাঁ ঘুম পাচ্ছে খালি, Vlog না ঘুম পাচ্ছে, এত গরম পড়েছে। বাড়িতে একটা এসি হলে ভাই আর ঘুরতামই না, সারাদিন ঘুমাতাম।
আমার অতটা অসুবিধা হয় না, কিন্তু রাত্রিবেলা আমি টের পাই যখন এখান থেকে বাড়ি যাই আমার যে কতটা শ্বাসকষ্টের প্রবলেম হয়। আমি বাট বলি না কাউকে, কারণ তারা হয়তো টেনশন করবে যে কি হলো না হলো, বাট গরমের জন্য হচ্ছে এটা আমি বলতে পারি না। তো যাই হোক, আর রাত্রিবেলা যেহেতু গা ধুই আরো বেশি ঠান্ডা থাকে শরীর। তো এখন রাস্তায় আছি, আর এই দিকটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তোমরা যারা হচ্ছে বাড়ির আশেপাশে, মানে তোমাদের আশেপাশে যারা যত বড় বড় গাছ আছে কেটো না প্লিজ, ওইগুলোর জন্য কিন্তু বেশি ঠান্ডাটা পাওয়া যায়। এত রোদ মানে এত গরম পড়তো না যদি এত গাছ না কাটা হতো। তো যত তোমরা গাছ লাগাবে তত ঠান্ডায় থাকবে। দেখো গাছের নিচে কিন্তু যথেষ্ট ঠান্ডা পাওয়া যায়। তো চলো এখন আমি যাই। আমি বিশাল বকছি কেন কে জানে, রাস্তাগুলো কত চুপচাপ না, বেশ ভাল লাগছে বকতে। চলো।
তো যাই হোক গাইজ, এখন আমি দিয়াকে ছেড়ে চলে আসলাম বাড়ির দিকে। আর আজকে খুব গরম গরম ওয়েদার, মানে 43 ডিগ্রি সেলসিয়াস মানে এখন চলছে। গরমের মধ্যে ভাই ফেটে যাচ্ছে, চচ্চড়ি হয়ে যাচ্ছে। আর বলার ছিল মেনলি কথাটা, এখন আমরা খুব তাড়াতাড়ি একটা জিনিস তোমাদেরকে শেয়ার করতে চাইছি। আমাদের বিয়ের ডেটটা রিভিল করবো, মানে ছোটো মোটো করে অ্যারেঞ্জ করবো যেটা বিয়েটাকে। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো পরের ব্লগে। এখন আপাতত তোমাদেরকে বলে রাখি যে বিয়ের ডেট বা কী করছি না করছি আগামী ব্লগে সব বলে রাখবো। খুব তাড়াতাড়ি, বেশি দেরি নেই কিন্তু, আর হার্ডলি কয়েকটা মাস বাস, আর পরে সব ভাই বলে রিভিল করে দেবো কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু বলে দেবো। তো ব্লগটা আজকে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো গাইজ, ভালোবাসা দাও। ফেসবুক পেজে ব্রাউন বয়তে, ইনস্টাগ্রামে your Arvin 07-এ ফলো করে 100K করো। মাত্র আর 2000 সামথিং কিছু ফলোয়ার্স বাকি রয়েছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you. আর গরমটা কেমন কাটছে অবশ্যই জানিও।